বারাসাত থেকে ব্যারাকপুর, কালীঘাট থেকে কসবা, বাইক আরোহী যখন পোষ্য সারমেয়, নামটি তাহার বুবলু। বুবলু বলে ডাকলেই উষ্ণ অভ্যর্থনা, কান খাড়া করে লেজ নাড়িয়ে জানিয়ে দেয়। এই বুবলুই বাইক চড়তে ভীষণ ভালোবাসে তার মালিকের সঙ্গে। শুধু একটাই অভাব, মাথায় যদি তার হেলমেট থাকতো 16 কলা পূর্ণই হতো। Arunaloya report.
ও কি এরকম ভাবেই যায়?
হ্যাঁ,
ওর নাম কি?
বুবলু।
বুবলু। হ্যালো বুবলু,
না,
হ্যালো বুবলু, এদিকে। হ্যালো, কোথা থেকে আসছেন আপনি?
আমরা রুপি থেকে গেছিলাম গাদিয়ারার দিকে, শ্যামপুর।
ওকে ঘুরতে গিয়েছিল, শ্যামপুর থেকে আসছে? হ্যাঁ,
গেল এলো 8টা থেকে, 8:30টার সময় বেরিয়েছিলাম।
ও।